আমাদের কথা শোনো সব কথা বুঝতে হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তোমরাও তাই আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছ তো সব কিছু সব কিছু কিন্তু তোমাদের মানতে হবে আমরা অনেক ধৈর্য ধরে আছি আমার মনে তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও তোমরা পরবর্তী তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি তোমরা প্লিজ তোমরা তো সব শুনবা তোমাদের এতক্ষণ আমরা যদি

আহত হয়েছে আপনারা সবই জানেন এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি যদি করতে না পারি তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি সেখানে আমাদের উপর হামলা হইছে আমরা এখন এটা প্রেস মিটিং করব শহীদদিন আমরা রাজুবাস কুরজিও যাব না আমরা আপনারা একটু কমাই আপনারা আমরা রাজুবাস কুরজিও যাব না আমরা শহীদিনার সমন সমন করব আবার এই মিছিল এটা চলে আসবে এটা শহীদ দিবসে আমাদেরকে আমরা এখানে সকল মিডিয়া আছে তারা কিন্তু তোমাদের সাথে ছিল এই বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা সম্মান এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার প্রক্টর স্যার এবং আমাদের যারা আছে সবার সঙ্গে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি আমাদের অনুরোধ তোমরা এখন তোমরা চলে যাবো আছে এত রাত্রে তোমরা কালকে প্রোগ্রাম করতে হবে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো বলতেই পারো আমাদের কথা আমরা বলি তোমাদের তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম মনে আছে কাল কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে কিছু কথা মনে করে তোমাদের ছাত্র পড়াও তোমাদের সহযোগ সহযোগিতাও আছে আমরা আহত হইলাম সেটা তুমি বলতে পারবো বলার তো সময় শেষ হয়ে গেছে এখন আমাদের ফোর্স অনেক এই সারা ভাই আমরা প্লিজ ভাই তুমি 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 কাজটা করতেছো তুমি এখানে আমরা খুব টাইট আমি তোমাদেরকে তোমাকে

বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টে এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা নয় সেজন্য আমরা কাজ করেছি আজকে আমাদের মনে হয় তোমার তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে আমাদের আমাদের কথাটা আমরা আমরা তোমাদেরকে যা তো বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম আমরা কিন্তু এই এটা এখন তুমি আমি মনে হয় তুমি এটা বুঝবা না বোঝা আমি যেখানে এখানে এসেছি আমি যেখানে আসি ভাই ওনার সাথে তো অনেক কথা হয়েছে স্যারের সাথে তো আপনাদের বুঝেছে যে আমি যেখানে এখানে আছি বা আমাদের সমন্বয় কিন্তু আছে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হওয়ার সুযোগ সুযোগ নেই আমরা মানুষও খুবই কম যা আমরা সারা দেশে একটা আমাদের

দিয়ে তুমি মনে করতে পারো এটা তো ব্যাখ্যা আমিও দিতে পারি যা